Androgenic alopecia অথবা মেল হরমোনের প্রভাবে চুল পড়ে যাওয়া ছেলেদের মধ্যে খুব কমন একটা জিনিস। সুতরাং সব মেল অ্যান্ড্রোজেনিক অ্যালোপেশিয়াতেই কি আপনার hair transplant লাগে? তার অ্যান্সার হচ্ছে না, সবসময় hair transplant লাগে না। এখানে মেডিসিন দিয়েও চিকিৎসা করা যায়। এখানে আমরা কিছু জিনিস বা কিছু ফ্যাক্টরের উপর নির্ভর করে আমরা প্রেসক্রাইব করি যে আপনার কোন জিনিসটা লাগবে। এখানে যদি দেখা যায় যে আপনার আর্লি হেয়ার ফল শুরু হয়েছে, তাহলে হয়তো আমরা আপনাকে মেডিসিন দিয়ে ট্রিটমেন্ট করব এবং আপনার চুলের উপরেও কিছুটা নির্ভর করে। আর সেই চুল যদি আপনার 50%-এর বেশি থিকনেসটা কমে যেয়ে থাকে, তাহলে আর আপনার সেই ক্ষেত্রে নর্মাল মেডিকেশন দিয়ে বা চুল রিগ্রোথের মেডিসিন দিয়ে কিন্তু কোনো কাজ হবে না। সুতরাং androgenic alopecia treatment অনেক ধরনের আছে, এটা অবশ্যই আপনি আপনার hair transplant সার্জনের কাছ থেকে আপনি এটা জেনে নেবেন। সুতরাং যারা অ্যান্ড্রোজেনিক অ্যালোপেশিয়ায় ভুগছেন তাদের কিন্তু আর্লি ট্রিটমেন্ট শুরু করলে আপনারা পরবর্তীতে একটা বেটার রেজাল্ট আপনি ধরে রাখতে পারবেন।